মেয়েদের মন পটানো পিঠা, তারপর হচ্ছে নাটক কম করো প্রিয়, হাউন আঙ্কেল, জুনিয়র পটানো পিঠা, অক্সিজেন, নাপা এক্সট্রা, আর কি এগুলা, শাশুড়িকে পটানোর পিঠা। অক্সিজেনের মানে এখন তো হচ্ছে অনেক অক্সিজেনের অভাব, কারণ জনসংখ্যা বেশি হলে তো অক্সিজেনের অভাব হবেই, এই জন্য হচ্ছে অক্সিজেন দিতে, যাতে একটু অক্সিজেনটা ভালোভাবে পায় সবাই।
সিনিয়র বশীকরণ পিঠা খেলে কি হবে?
সিনিয়র বর্ষীকরণ পিঠা হচ্ছে এগুলা এক একটা আমরা নাম দিছি যাতে সিনিয়ররা বর্ষীকরণ মানে তাহলে যে বয়স হয় এমন আর কি।
এক নারীতে আসক্ত পিঠা খেলে আসলে কি এক নারীতে থাকা?
অবশ্যই এক নারীতে পিঠা খাওয়ার পর তার ফল পাবে সে, যে আসলে এক নারীতে আসক্ত কিনা।
তারপর নাপা এক্সট্রা খেয়ে কি হবে?
নাপা এক্সট্রা এখন তো ঠান্ডা বেশি, জ্বর বেশি, তো নাপা এক্সট্রা খেলে তার হচ্ছে ফল পাবে আর কি এমন।
এই যে জুনিয়র পটানো পিঠা যে দিয়েছেন, আসলে জুনিয়র কি পটে?
সিনিয়ররা তো সবসময় বলে যে নতুন জুনিয়র আসছে তাদের আমরা পটাবো কিভাবে, এই জন্য আমরা মানে জুনিয়রকে পটানো পিঠা রাখছি যাতে তারা তাড়াতাড়ি পটে।
হাউন আঙ্কেল কেন রেখেছেন?
হাউন আঙ্কেল সে তো হচ্ছে পপুলার পার্সন, এই জন্য হচ্ছে আমরা হাউন আঙ্কেল আনছি।
হাউন আঙ্কেল কি আসলে একদম খেয়ে ফেলবে মানুষ?
হ্যাঁ খায় তো, হাউন আঙ্কেল বেশি চলছে।
আচ্ছা, হাউন আঙ্কেলের দাম এত কম কেন?
হাউন আঙ্কেলের দাম কম, সবগুলাই যদি আমরা বেশি রাখি তাহলে সবাই বলে যে বেশি বেশি, এই জন্য হাউন আঙ্কেলটা আমরা কম রাখছি।
এই যে একটা বিশেষত্ব দেখেছেন, শাশুড়ি বশীকরণ বা শাশুড়িকে পটানো, আসলে শাশুড়িকে পটিয়ে কি হবে আসলে?
শাশুড়িকে পটাইলে তো শাশুড়ির মেয়েকে পাবে, এই জন্য এটা রাখছি।
এজন্য পিঠার নাম কেমন সেল যাচ্ছে?
জি জি জি
কেমন সেল যাচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই পিঠা ছাড়া আপনাদের আর কি কি আছে?
আমাদের হচ্ছে মধু আছে, তারপর হচ্ছে নারকেল ইয়ের খেজুরের গুড় আছে, তারপর আচার আছে, আর কি এগুলাই।
এটা আছে।
নকল পাবেন, নকল। আমার সেই খিদা লাগছে।
এটা আছে।